পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আরাফ, বাংলা অর্থ, আয়াত সংখ্যা ১৮০। আর আল্লাহর কত সুন্দর সুন্দর নাম আছে, তোমরা ওই সব নামেই তাকে ডাকবে। আর যারা তার নামসমূহ বিকৃত করে বর্জন করে চলবে, শীঘ্রই তাদেরকে প্রদান করা হবে তাদের কৃতকর্মের প্রতিফল। আয়াত সংখ্যা ১৮২। আর আমার সৃষ্টিতে এমন একদল আছে যারা সঠিক পথ দেখায় এবং ন্যায় বিচার করে। আয়াত সংখ্যা ১৮২। আর যারা আয়াতকে মিথ্যা জানে, তাদেরকে পর্যায়ক্রমে এমনভাবে ধরব যে বুঝতেই পারবে না। আয়াত সংখ্যা ১৮৩। আর আমি সময় দেই, নিশ্চয় আমার কৌশল দৃঢ়। আয়াত সংখ্যা ১৮৪। তারা কি চিন্তা করে না যে তাদের সাথী উন্মাদ নয়? নিশ্চয় তিনি তো কেবল একজন স্পষ্ট সতর্ককারী। আয়াত সংখ্যা ১৮৫। তারা কি ভেবে দেখে না আকাশসমূহ ও পৃথিবীর সার্বভৌমত্ব সম্পর্কে এবং আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার সম্পর্কে, এবং এর প্রতিও যে হয়তো তাদের নির্ধারিত কাল মৃত্যু ঘনিয়ে এসেছে? সুতরাং এর তথা কোরআন পর তারা কোন কথায় বিশ্বাস স্থাপন করবে? আয়াত সংখ্যা ১৮৬। আল্লাহ যাকে বিপথে নেন তার জন্য পথ প্রদর্শক নেই, আর তিনি তাদেরকে গোমরাহিতে উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াতে দেন। আয়াত সংখ্যা ১৮৭। তারা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন সংঘটিত হবে। আপনি তাদেরকে বলুন, এর জ্ঞান তো কেবল আমার রবের নিকটই রয়েছে, তিনি তা নির্ধারিত সময় প্রকাশ করবেন। আসমান জমিনে তা মারাত্মক ঘটনা হবে, তোমাদের ওপর তা আচমকাত উপস্থিত হবে। আপনি জানেন মনে করে তারা প্রশ্ন করে। আপনি বলুন, তার জ্ঞান শুধু আল্লাহর নিকট রয়েছে, কিন্তু অধিকাংশ লোকই তা জানে না। আয়াত সংখ্যা ১৮৮। বলুন, আল্লাহ যা চান তা ছাড়া নিজে ভালো মন্দের ওপরও আমার ক্ষমতা নেই। আর আমি যদি গায়েব জানতাম তাহলে তো বহু কল্যাণ লাভে সক্ষম হতাম, কোনো অপকার আমাকে স্পর্শ করতে পারত না। আমি তো মুমিনদের জন্য একমাত্র সতর্ককারী ও সুসংবাদদাতা। আয়াত সংখ্যা ১৮৯। তিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন আর তা হতে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন, যেন তার কাছে সে শান্তি পায়। অতঃপর যখন সঙ্গম করে তখন সে লঘু গর্ভ ধারণ করে এবং অক্লেশে চলাফেরা করে। যখন গর্ভ ভারী হয় তখন উভয়ে তাদের রবকে ডাকে, যদি আমাদেরকে সুসন্তান প্রদান কর তবে আমরা কৃতজ্ঞ হব।
আয়াত সংখ্যা ১৯০। অতঃপর যখন উভয়কে সুসন্তান প্রদান করলেন তখন দেওয়া বস্তু নিয়ে তার সাথে শরীক করে। বস্তুত আল্লাহ তাদের শরীক হতে বহু ঊর্ধ্বে। আয়াত সংখ্যা ১৯১। যে কোনো কিছু সৃষ্টি করতে পারে না তাকেই কি শরীক করে? বরং নিজেরাই সৃষ্ট। আয়াত সংখ্যা ১৯২। আর না তাদের সাহায্য করতে পারে, না নিজেদেরকে কোনো সাহায্য করতে পারে। আয়াত সংখ্যা ১৯৩। আর যদি তোমরা তাদেরকে সৎপথে আহ্বান করো তবে তারা তোমাদের অনুসরণ করবে না। তোমরা তাদের ডাকো বা চুপ করে থাকো, উভয়ই তাদের জন্য সমান। আয়াত সংখ্যা ১৯৪। নিশ্চয় আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো তারা তো তোমাদের মতোই বান্দা, অতএব তোমরা তাদের ডাকো যেন তারা তোমাদের ডাকে সাড়া দেয়, যদি তোমরা সত্যবাদী হও। আয়াত সংখ্যা ১৯৫। তাদের কি পা আছে, যা দিয়ে তারা চলাফেরা করে? তাদের কি হাত আছে, যা দিয়ে তারা ধরে? তাদের কি চোখ আছে, যা দিয়ে তারা দেখতে পায় এবং তাদের কি শোনার কান আছে? বলুন, তোমাদের শরীকদের ডাকো ও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো এবং আমাকে অবকাশ দিও না। আয়াত সংখ্যা ১৯৬। আল্লাহই আমার রক্ষাকারী, যিনি কিতাব অবতীর্ণ করেছেন, আর তিনি নেককারদের অভিভাবক হন। আয়াত সংখ্যা ১৯৭। তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করো তারা না তোমাদেরকে সাহায্য করতে পারে আর না নিজেদেরকে। আয়াত সংখ্যা ১৯৮। তাদেরকে সৎপথে ডাকলে তারা কিছুই শুনবে না এবং আপনি দেখবেন যে আপনার দিকে তারা চেয়ে আছে, অথচ তারা কিছুই দেখে না। আয়াত সংখ্যা ১৯৯। ক্ষমা পরায়ণতা অবলম্বন করুন, সৎ কাজের নির্দেশ দিন এবং অজ্ঞদেরকে উপেক্ষা করুন। আয়াত সংখ্যা ২০০। আর আপনাকে শয়তান কুমন্ত্রণা দিলে আল্লাহর শরণাপন্ন হবেন, তিনি শুনেন জানেন। আয়াত সংখ্যা ২০১। নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে, যখন শয়তান তাদেরকে কুমন্ত্রণা প্রদান করে তখন তারা সচেতন হয় এবং তখন তাদের অন্তর্চক্ষু খুলে যায়। আয়াত সংখ্যা ২০২। আর তাদের সাথীরা তখন তাদেরকে কুপথে টানে, এতে তারা কোনো ত্রুটি করে না। আয়াত সংখ্যা ২০৩। আর আপনি তাদের সম্মুখে কোনো নিদর্শন যদি পেশ না করেন তবে তারা বলে, কেন আপনি তা আনলেন না? আপনি বলুন, আমি তো কেবল আমার রবের ওহীর অনুসরণ করি, এটা নির্দেশ।
তোমাদের রবের পক্ষ হতে। যারা ঈমানদার তাদের জন্য এটা হেদায়েত ও দয়া। আয়াত সংখ্যা 204। আর যখন তোমাদের সম্মুখে কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ কর ও চুপ করে থাকো, যেন তোমরা রহমতপ্রাপ্ত হতে পার। আয়াত সংখ্যা 205। আর স্মরণ কর তুমি তোমার রবকে মনে মনে আর ভীত সন্ত্রস্ত অবস্থায় অনুচ্চ স্বরে সকালে ও সন্ধ্যায়। আর তুমি দলভুক্ত হয়ো না ঐ সব লোকদের যারা গাফলতির মধ্যে ডুবে আছে। আয়াত সংখ্যা 106। আর নিশ্চয় যারা তোমার প্রতিপালকের সান্নিধ্যে রয়েছে তারা অহংকার করে তাদের রবের ইবাদত হতে বিমুখ হয়ো না, বরং তারাই তাঁর তাসবীহ পাঠ করে এবং তাঁর উদ্দেশ্যেই তারা সেজদাবনত হয়।